সুপ্রিয় বন্ধুরা, এবার কচু রান্না করে নয়, এবার কচু খাবেন চিবিয়ে। এই দারুণ একটা কচুর উদ্ভব ঘটিয়েছেন খুলনার এক যুবক নিউটন। চলুন আমরা বিস্তারিত জেনে আসি। কচুর নাম শুনলে অনেকের গা গলায় চুলকায়, অথচ এই কচু দিব্যি কাঁচা চিবিয়ে খাচ্ছেন খুলনার কৃষক নিউটন মণ্ডল। এমন এক আশ্চর্যজনক কচু চাষ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। নিজের ঘেরের পাশে উঁচু স্থানে থাই অগ্নিশ্বর নামে এই কচু চাষ করেন নিউটন। তার এলাকার সবার মাঝে কচুটি সাড়া ফেলেছে। তারা দেখা দেখি অনেকেই এই কচু চাষ করা শুরু করে দিয়েছেন। রান্নায় এই কচুর স্বাদ বেশ স্বাদ। কচু চাষ করে খ্যাতি পাওয়া নিউটন শুধু থাই অগ্নিশ্বর কচুই চাষ করছেন তা নয়, তার চারা প্রস্তুত করেছেন সারা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। নিউটন জানান, 2 বছর আগে কৃষি বিভাগের সহায়তায় ডুমুরিয়া উপজেলায় ঘোনা মাদারগঞ্জ এলাকায় ঘের সবজি ক্ষেতের পাড়ে এই অগ্নিশ্বর কচু চাষ শুরু করেন নিউটন। এটি উচ্চ মূল্যের কচু। এই কচু উঁচু এবং শুষ্ক জায়গায় ভালো ভালো হয়। গাছের নিচে বা ছায়া জায়গাতেও লাগানো যায়। লাইন থেকে লাইন 2 হাত কচুটি লাগাতে হয় পরপর। কচু লাগানোর সময় জৈব সার দিতে হয়। থাই অগ্নিশ্বর কচু 1 বছরের নিচে হারভেস্ট করা যায় না। 1.5 বছর পর্যন্ত রাখলে 20 কেজি পর্যন্ত এর মূল পাওয়া যায়। কচুটি 12 মাসই লাগানো যায়। পানি নেই এমন জায়গায় লাগাতে হয়। ঘেরের পাড়ে অতিরিক্ত জায়গা, ঘরের আঙিনায় এই কচু চাষ করা যায়। কচুটি কাঁচা চিবিয়ে খাওয়ার পর প্রতিক্রিয়া স্থানীয় চাষি দশরথ মণ্ডল বলেন, কচু ধরলে বা কাটলে হাত চুলকায়। সেখানে থাই অগ্নিশ্বর কচু কাঁচাই খাওয়া যায়। কোনোদিন এমন কচু কোনোদিন খাইনি, তবে এই কচু খাইতে খুব বেশ সুস্বাদু লাগছে। কৃষক নিউটন মণ্ডল বলেন, এই কচু গোড়া, বাকল, পাতা খেলে গা চুলকায় না। কচু খেতে মিষ্টি আলু, শাক আলু, আনারস, কলার থোর, নারকেল এবং খেজুরের মাটির মতো মনে লাগে। এর ভেতরে কালার একেবারে ক্রিমের মতো হালকা হলুদ। তবে এটি কাঁচা খাওয়ার জন্য নয়। গরু, খাসি, মুরগি বা হাঁসের মাংসের তরকারি এই কচুর স্বাদ অতুলনীয়। শুধু মাংস নয়, মাছ কিংবা শুধু কচু রান্না করলেও খেতে বেশ সুস্বাদু লাগে। এই কচু এতই সুস্বাদু যে একবারে খাবেন তিনি আবার খুঁজবেন। তিনি বলেন, আমি শুরুতে 600 চারা লাগাই, 20টির মতো কচু বিক্রি করেছিলাম, বাকিটি কেটে কেটে চারা তৈরি করেছিলাম। নিউটন বলেন, এই কচুর চারা কদর অনেক বেশি। দেশের এই চারার চাহিদা মেটানোর মতো কোনো লোক নেই আমার কাছে, কারণ হলো এর চাহিদা এত বেশি। অনেকেই আমার কাছ থেকে কচুটি চারা নিচ্ছেন। প্রতি পিস চারার দাম 50 টাকা বিক্রি করা হচ্ছে। এখন পর্যন্ত 3000 চারা বিক্রি করেছি। চারা যদি টিস্যু কালচার পদ্ধতিতে তৈরি করতে পারতাম তাহলে খরচ আরও কম পড়তো। এই কচু চারা তৈরি করা খুব কঠিন। চারা তৈরি করলে কচু বিক্রি করা যায় না। আমি এই কচুর গোড়া 20 কেজি পর্যন্ত বড় করেছি। খেতে দারুণ সুস্বাদু, তাই চাহিদা ভালো, এজন্য চারা তৈরি করছি। আমার কাছে 500 গাছ এবং 3000 চারা আছে। এই কচু চাষি বলেন, কচুটি চাষ করে অনেক লাভবান হওয়া সম্ভব। অনেকে এটি চাষ করছেন। নিউটন পানি কচুর যেমন সারা দেশে ছড়িয়ে পড়েছে, তেমনই থাই অগ্নিশ্বর কচু আমি 64 জেলায় ছড়িয়ে দিতে চাই। সুপ্রিয় বন্ধুরা, এটাই হলো নিউটন মণ্ডল তার কচু উদ্ভব করেছেন, যেটা কাঁচাই খাওয়া যায়। এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।